যুদ্ধ কখনোই কাম্য নয়, কিন্তু পৃথিবীতে যুদ্ধ যেন থামছেই না। বর্তমান সময়ে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার, আমাদের বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রে বলা যায়, অর্থাৎ মায়ানমারের পরবর্তী যে দুটি রাষ্ট্র, সীমান্তবর্তী রাষ্ট্র থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সাম্প্রতিক যে উত্তেজনা বিরাজ করছে, আজকে আমরা তার আদ্যোপান্ত জানবো। আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। থাইল্যান্ড হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যে দেশ কখনোই উপনিবেশিক শাসনের অধীনে আসেনি। অর্থাৎ পৃথিবীর ইতিহাসে যে কটি দেশ উপনিবেশিক শাসনের অধীনে আসেনি তার মধ্যে অন্যতম হচ্ছে থাইল্যান্ড। দেশগুলোর মধ্যে রয়েছে জাপান, চীন, ইরান, নেপাল। এই দেশগুলো কখনোই কোনো উপনিবেশিক শাসক তাদেরকে কবজা করতে পারেনি। তো থাইল্যান্ড একটি অন্যতম দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার একটি আঞ্চলিক জোট আসিয়ান, আসিয়ানের দুই দেশেই সদস্য। বর্তমান সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক পরীক্ষাগুলোতে আসিয়ানটিও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা দেখেছি যে যে বিষয়গুলো আলোচিত হয় সেই বিষয়গুলো থেকে বেশি প্রশ্ন আসে। যেহেতু আসিয়ানের দুটি সদস্য, তাই আসিয়ান জোটটি নিয়েও বিস্তারিত জানা প্রয়োজন। আমরা পরবর্তী সময়ে সেটি নিয়ে আলোচনা করব। এই থাইল্যান্ড যদিও কখনো কোনো উপনিবেশিক শাসক দ্বারা শাসিত হয়নি, কিন্তু কম্বোডিয়া ছিল ফ্রান্সের অধীনে। অবশ্যই প্রশ্ন আসতে পারে যে কম্বোডিয়া কোন দেশের অধীনে ছিল। তো এই ফ্রান্স বা ফরাসিরা যখন কম্বোডিয়াকে শাসন করত, তখন এই ফরাসি শাসকরা কম্বোডিয়ার জন্য একটি মানচিত্র অঙ্কন করে। এই মানচিত্রটি যদিও কখনো থাই সরকার অনুমোদন করেনি এবং সেটি বিতর্কিত থেকে গেছে, সেটি আসলে ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে এই থাই সরকার যদিও তাদের মানচিত্রকে সমর্থন না করার ফলে তাদের মাঝে যে সীমান্ত, অর্থাৎ আটশো বর্গ কিলোমিটার একটি দীর্ঘ সীমান্ত রয়েছে দুই দেশের মধ্যে, আটশো বর্গ কিলোমিটার, আটশো বর্গ দুই দেশের মধ্যে আটশো বর্গ কিলোমিটারের একটি সীমান্ত বিদ্যমান। এই বিরোধটি শুরু হয়ে গেছে। বিরোধ মূলত শুরু হয় উনিশশো পঞ্চাশ সাল, অর্থাৎ পঞ্চাশের দশকে। তো পঞ্চাশের দশকে ছোটখাটো তাদের মধ্যে স্থানীয় পর্যায়ে বিরোধ সম্মিলিত হলেও দুই হাজার পঁচিশ সালের চব্বিশে জুলাই, দুই হাজার চব্বিশ সালের পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের চব্বিশে জুলাই, অর্থাৎ আজ থেকে এই জুলাই মাসেই যে সামরিক উত্তেজনা দেখা যায়, ইতিহাসের সব থেকে ভয়াবহ এই উত্তেজনা। তো এই উত্তেজনার প্রধান বিষয়বস্তুই হচ্ছে তাদের দুদেশের সীমান্ত বিরোধ। এই সীমান্ত বিরোধ নিয়ে কম্বোডিয়া এর আগেও আন্তর্জাতিক আদালতে মামলা করেছে, যদিও আন্তর্জাতিক আদালত তাদের পক্ষে রায় দিয়েছে, কিন্তু থাই সরকার সে আইন সে রায় মানেনি। তো এই যে তাদের মাঝে বিরোধ, বিরোধ হওয়ার প্রধান যেটি কারণ সেটি হচ্ছে একটি মন্দির। মন্দিরটির নাম হচ্ছে ভিহা মন্দির। এই ভিহা মন্দির থাই সীমান্ত অর্থাৎ কম্বোডিয়া সীমান্তে অবস্থিত। ফ্রান্স যে সীমান্ত রেখাটি তাদের মানচিত্রটি অঙ্কন করেছে, সেই মানচিত্র অনুযায়ী এই মন্দিরটি কম্বোডিয়ার। কিন্তু থাইরা, তাদের আঞ্চলিক জনগণরা, আঞ্চলিক যে জনসমষ্টি আছে, তারা এটিকে নিজেদের বলে দাবি করে এবং তাদের মাঝে স্থানীয় পর্যায়ে বিভিন্ন সময় উত্তেজনা দেখা যায়। এবং এই মন্দিরটি দুই হাজার আট সালে কম্বোডিয়া সরকার নিজেদের নামে অর্থাৎ ইউনেস্কোর একটি হেরিটেজ বলে ঘোষণা করে এবং এই ঘোষণার ফলে তাদের মাঝে উত্তেজনা আবার নতুন করে মাত্রা মাত্রা পায়। এই দুই হাজার আট সালে ওয়ার্ল্ড হেরিটেজের যে ঘোষণা, তারপরে আসলে সেই ঘোষণা কখনোই থাই সরকার মেনে নেয়নি এবং তাদের মাঝে উত্তেজনা দেখা যায়। থাইল্যান্ড একটি দেশ, শান্তিপ্রিয় দেশ বলা যায়, যারা কখনো অন্য কোনো দেশের শাসন মেনে নেয়নি। আমরা থাইল্যান্ড সম্পর্কে আদ্যপান্ত জানবো। থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক, তাদের মুদ্রা হচ্ছে বাত, শ্যাম দেশ নামে পরিচিত তারা, এবং থাইল্যান্ডকে শ্বেতহস্তের দেশ বলা হয়। এবং থাইল্যান্ড এমন একটি দেশ পরীক্ষায় আসে যে পৃথিবীর মধ্যে অন্যান্য দেশগুলোও আছে, আমি যেমন করে বললাম যে জাপান, চীন, ইরান, নেপাল, এই এই দেশগুলো এবং কখনোই উপনিবেশিক শাসনের অধীনে আসেনি, এবং থাইল্যান্ডও তাদের মধ্যে অন্যতম, যাকে কখনোই কোন উপনিবেশিক শাসক নিজেদের শাসন হয়ে শাসনে নিয়ে আসতে পারেনি। তো এই হচ্ছিল থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধের প্রধান কারণ। আসসালামু আলাইকুম।